স্বামীজি তখনও জীবিত। বেলুড় মঠে সে সময় পুরনো ঠাকুর ঘরেই ঠাকুরের পুজো হতো। একদিন সকালে আন্দাজ নটা হবে, বাবুরাম মহারাজ শ্রদ্ধা ভরে পুষ্পপাত্র ও কোষাকুষি সাজিয়ে ঠাকুর ঘরে পুজোর আসনে বসেছেন। এমন সময় হঠাৎ স্বামীজি এসে ঢুকলেন ঠাকুর ঘরে। ঠাকুরকে প্রণাম করবার পর তিনি দেখলেন বাবুরাম মহারাজ ধ্যানস্থ হয়ে পূজারত। কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থেকে তিনি হেসে বললেন, বাবুরাম দা, যাও তো পাড়ার গরিব দুঃখীদের সেবা করো। ফুল চন্দন দিয়ে তো এতদিন পুজো করলে, এখন সাক্ষাৎ নররূপী নারায়ণের সেবা করো। এই বলে স্বামীজি পাশেই দাঁড়িয়ে থাকা তার শিষ্য ব্রহ্মচারী নন্দলালকে নির্দেশ দিলেন, তুমি আজ থেকে ঠাকুরের পুজো করবে। স্বামীজির আজ্ঞা উপেক্ষা করার সাহস কারোর ছিল না। বাবুরাম মহারাজ মন খারাপ না করে আজ্ঞা পালন করতে বেরিয়ে পড়লেন বেলুড় গ্রামের গলি ঘুপচি ঘুরে গরিব দুঃখীদের খোঁজে। একটা কুড়ে ঘরে তিনি এক দরিদ্র বৃদ্ধা বিধবাকে পেলেন। কাছে গিয়ে তার সুখ দুঃখের কথা জানতে চাইলেন ও বললেন, কোনো অসুবিধা হলে মঠে এসে ওষুধ নিও। বৃদ্ধা একটু রেগেই বলে ফেললেন, গতর থাকতে তোমাদের খয়রাত কেন নেব গো? বাবুরাম মহারাজ হতভম্ব হলেও দমলেন না। তিনি অন্য একটি পাড়ায় গিয়ে কয়েকজন গরিব ছেলে মেয়েকে মঠে নিয়ে এলেন। তাদের মলিন শরীর সাবান দিয়ে ধুইয়ে তেল মাখিয়ে স্নান করিয়ে নতুন কাপড় পরিয়ে নিজের হাতে খাবার পরিবেশন করলেন। স্বামীজি তখন দোতলায় দাঁড়িয়ে সবকিছু লক্ষ্য করছিলেন। তিনি সস্নেহে জিজ্ঞেস করলেন, বাবুরাম দা, কেমন লাগছে? বাবুরাম মহারাজের মুখ উজ্জ্বল হয়ে উঠল। তিনি বিনীত কণ্ঠে বললেন, যখন এদের সেবা করছিলাম মনে হচ্ছিল যেন জীবন্ত ঠাকুরকেই সেবা করছি। এইসব দুঃখী গরিবের মাঝেই যেন তিনি রয়েছেন। আরেকটি দিনের ঘটনা, মঠের বাগানে হওয়া কিছু তরকারি, শাকসবজি আর একটা লাউ তিনি একজন দরিদ্র লোককে দান করলেন। ঘটনাচক্রে সেটা রাজা মহারাজ অর্থাৎ রাখাল মহারাজের চোখে পড়ে গেলে তিনি তা দেখে বললেন, মঠের জিনিস তো ঠাকুরের ভোগে লাগে, তুমি ওগুলো দান করলে কেন? এ কথায় বাবুরাম মহারাজ মনে মনে অত্যন্ত আহত হন। তিনি দুঃখে মঠ ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে বোজানো পুকুরের ধার দিয়ে চলে যাচ্ছিলেন পুরনো ফটকের দিকে। ঠিক সেই সময় এক আশ্চর্য ঘটনা ঘটল। তিনি অনুভব করলেন পেছন থেকে কেউ তার গলায় গামছা জড়িয়ে ধরে বলছেন, যাবে কোথায় জাদু? তিনি চমকে পেছনে তাকিয়ে দেখলেন ঠাকুর, স্বয়ং শ্রীরামকৃষ্ণদেব। এই ঘটনায় তিনি স্তম্ভিত হয়ে গিয়ে অশ্রুসজল চোখে ফিরে এলেন মঠে এবং ব্রহ্মানন্দজির কাছে ক্ষমা চাইলেন। এইভাবেই ঠাকুরের অন্তরঙ্গ পার্ষদেরা ঠাকুরের প্রত্যক্ষ দর্শন এবং সান্নিধ্য লাভ করতেন।